নমস্কার বন্ধুরা, welcome back to my channel easy recipe. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো নরম ফুলকো চিতই পিঠা কিভাবে তৈরি করবেন। আর এই চিতই পিঠাটা একদম সফট এবং নরম তুলতুলে হবে। অনেকেই আছেন পিঠা তৈরি করতে পারেন না, কিন্তু আজকের রেসিপি তাদের জন্য একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি, আপনারা যদি এই চিতই পিঠার রেসিপিটি একবার ফলো করে তৈরি করে নেন, পিঠা হবে একদম সফট এবং ফুলকো। বেশি উপকরণ লাগবে না, জাস্ট কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজে এই ফুলকো চিতই পিঠাটা তৈরি করে নেওয়া যায়। এই পিঠাটা দুধের সঙ্গেও ভিজিয়ে নেওয়া যায় বা আপনারা মাংসের সঙ্গেও খেতে পারেন।
চিতই পিঠা তৈরি করার জন্য এখানে আমি একটা মিক্সিং বলে দুই কাপের মতো নর্মাল যে রান্নার বা ভাত রান্না করার যে চালটা আমরা ব্যবহার করি সেই চালটা আমি এখানে নিয়েছি।
আর আজকের রেসিপিটা তাদের জন্য যারা পিঠা তৈরি করতে পারেন না, তাহলে চলুন কিভাবে আমি এই সফট নরম তুলতুলে চিতই পিঠাটা তৈরি করি।
আপনারা যে ধরনের চাল দিয়ে ভাত রান্না করেন সেই চালটা নিতে পারেন। তারপর এর মধ্যে আমি এক কাপের মতো পোলাও চাল দিয়েছি। এটা জাস্ট সুগন্ধির জন্য। আপনারা চাইলে শুধু এমনি যে ভাত রান্নার চালটা আমি এখানে নিয়েছি সেই চাল দিয়েও পিঠাটা তৈরি করে নিতে পারেন। প্রথমে এই চালটাকে কিন্তু আমি জলের মধ্যে দিয়ে এক ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেব। এখানে আমি কুসুম গরম জল নিয়েছি, ধোয়া ওঠা, বেশি গরম না, জাস্ট হালকা একটু গরম জল এখানে আমি দিয়ে চালটাকে এক ঘন্টার মতো এভাবে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এর মধ্যে চালটা কিন্তু অনেক নরম হয়ে গিয়েছে এবং চালের ভিতর যে ময়লা আছে সেই ময়লাটাকে আমি হাত দিয়ে এভাবে কষলিয়ে চালটাকে দুই থেকে তিনবারের মতো জলটাকে চেঞ্জ করে পরিষ্কার করে নিব। আপনারা চেষ্টা করবেন কুসুম গরম জল দিয়ে একটু ভিজিয়ে রাখার জন্য, এতে করে চালটা কিন্তু অনেক সফট হয়ে যায় এবং ব্লেন্ড করতে সুবিধা হয়। চালটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি দুই ভাগে দিয়ে দুইবার ব্লেন্ড করে নিব। এখানে আমি ব্লেন্ডারের জারে নিয়েছি, বড় যে জারটা আছে সেই জারের মধ্যে অর্ধেক চাল নিয়ে তার ভিতর এক কাপের মতো ভাত আমি দিয়েছি। আমরা যে ভাতটা খাই সেই ভাতটা এখানে আমি এক কাপের মতো দিয়েছি। এই ভাতটা দেওয়ার ফলে কিন্তু পিঠাটা অনেক সফট হবে। তারপর এখানে আমি পরিমাণ মতো হালকা কুসুম গরম জল ব্যবহার করে ব্লেন্ড করে নিয়েছি। বেশি গরম জল দেবেন না, তাহলে কিন্তু ব্লেন্ড করতে গেলে ব্লেন্ডারটা ভেঙে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। এজন্য চেষ্টা করবেন হালকা কুসুম গরম জল দিয়ে এই চালটাকে ব্লেন্ড করে নেবেন। এমনভাবে স্মুথ করে ব্লেন্ড করতে হবে যাতে কোনো ধরনের চাল বা ভাত এখানে না থাকে। আমি ভালো করে দুইবার দুই ভাগে করে দিয়ে চালটাকে ভালো করে স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এখানে আমি এক চামচের মতো লবণ, এক চামচের মতো দিয়েছি বেকিং পাউডার, আর দিয়েছি হাফ চামচের মতো রান্নার তেল বা সয়াবিন তেল। তেলটা দিলে কিন্তু পিঠাটা অনেক সফট হয় এবং নিচে লেগে যায় না, এর জন্য আমি এখানে সয়াবিন তেলটা দিয়েছি। হাফ চামচ বা হাফ চামচের থেকে একটু বেশি দিলেও হবে। এরপর হালকা কুসুম গরম জল দিয়ে আমি একটা সফট স্মুথ বেটার তৈরি করে নিব পিঠা তৈরি করার জন্য।
আর এই বেটারটা একদমই ঘন বা পাতলা হবে না, জাস্ট এরকম হবে সেরকম করে এই পিঠার বেটারটা তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কেমন ঘনত্ব হয়েছে এই পিঠার, একদম পাতলাও না আর একদম ঘনও না। আমি একটু একটু জল দিয়ে ভালো করে স্মুথ করে বেটারটাকে তৈরি করে রেখে দিয়েছি। এবার চুলায় একটা এখানে আমি পিঠা তৈরির ছাঁচ নিয়েছি, আর এই ছাঁচটা লোহার ছাঁচ। আমি প্রথমে এই ছাঁচটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে একটু গরম করে নিয়েছি। চুলার হিটটা এ পর্যায়ে মিডিয়াম টু লোতে রেখে আমি এখানে একটু সয়াবিন তেল এভাবে মাখিয়ে নিচ্ছি, এতে করে পিঠাটা নিচে লেগে যাবে না। এরপর আমি এখানে বেটার দিয়ে এভাবে পিঠার ছাঁচটাকে ভরে দিয়ে আমি সবগুলো পিঠার ছাঁচ এভাবে পিঠাটাকে বানিয়ে নেওয়ার জন্য প্রস্তুত করে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই থেকে তিন মিনিট একদম মিডিয়াম টু লোতে রেখে আমি এই পিঠাটাকে বানিয়ে নিব। হাই হিটে দিতে যাবেন না, যেহেতু লোহার ছাঁচ অনেক সময় দেখা যায় পিঠাটা পুড়ে যেতে পারে, তাই চেষ্টা করবেন মিডিয়াম টু লোতে রেখে এই পিঠাগুলোকে এভাবে ভেজে নেওয়ার জন্য। আর যেহেতু আমি একটু তেল ব্রাশ করে দিয়েছিলাম, এর কারণে কিন্তু পিঠাটা নিচ থেকে লেগে যায়নি। খুব সহজে দেখতেই পাচ্ছেন একদম ফুলকো নরম সফট এই পিঠাটা তৈরি করে নিয়েছি। এরকম পারফেক্ট চিতই পিঠা আপনারা তৈরি করতে পারবেন যদি এভাবে এই প্রসেসগুলো আপনারা ফলো করে বানান। আমি কথা দিচ্ছি পিঠাটা একদম সফট হবে আর ফুলকো হবে। আমি বাকি পিঠাগুলো একই প্রসেসে এভাবে বানিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমার অনেকগুলো পিঠা হয়েছিল। এই চিতই পিঠাগুলো মাংসের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। চিতই পিঠাগুলোকে ভাজার জন্য এখানে আমি অ্যালুমিনিয়ামের ঢাকনা ব্যবহার করেছিলাম আর একটা লোহার ছাঁচ ব্যবহার করেছি। আপনারা চাইলে লোহার যে কড়াই আছে সেই কড়াইটাতেও পিঠাগুলোকে বানিয়ে নিতে পারেন। ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো লাগে এই পিঠাগুলো ভাজতে। আর একদম সফট পিঠাগুলো দেখতে পাচ্ছেন খুব সহজে উঠে এসেছে, আর একটা পিঠাও কিন্তু লেগে যায়নি বা ভেঙে যায়নি, পিঠাগুলো কাঁচাও থাকেনি। খুব সহজে এরকম জালি জালি নরম চিতই পিঠা আপনারা তৈরি করতে পারবেন যদি আজকের রেসিপিটি ফলো করে তৈরি করে নেন। আর আপনি যদি এইভাবে পিঠাটা তৈরি করেন, আমি কথা দিচ্ছি বাসায় সবাই খেয়ে আপনার খুব প্রশংসা করবে। আর এরকম সহজ রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।